তখন স্থানীয় সময় ৯টা ৫৫ বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে এলেন চীন সফররত Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। ভেতরে অপেক্ষা করছিলেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস তার দিকে এগিয়ে গেলেন এবং হাত মেলালেন। দুই শীর্ষ নেতার হাত মেলানোর মধ্য দিয়ে পূর্ণতা পেল ডক্টর ইউনূসের এবারের চীন সফর। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখন চীনের সাথে সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে দেশটিতে অবস্থান করছেন, তখন Bangladesh এ আসেন যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় বিভাগের deputy commanding general Joel P. Bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামানের সঙ্গে বৈঠক করেন তিনি। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর উচ্চপদস্থ এই কর্মকর্তার Bangladesh সফর ও চীনে প্রধান উপদেষ্টার সফর নিয়ে Bangladesh এখন দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আলোচনার শীর্ষে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং জেনারেল জোয়েল পি ভাওয়েলের বৈঠকে যুক্তরাষ্ট্র তাদের উৎপাদিত সমরাস্ত্র Bangladesh এর কাছে বিক্রি করতে আগ্রহ প্রকাশ করে। পারস্পরিক কার্যক্ষমতা ও সামগ্রিক সক্ষমতা বাড়াতে যুক্তরাষ্ট্র সামরিক সরঞ্জামের বিষয়টি সামনে এনেছে। চলতি বছরের গ্রীষ্মে দুই দেশ টাইগার লাইটনিং সামরিক মহড়ায় অংশ নিতে যাচ্ছে। ওই সামরিক মহড়া নিয়ে তারা আলোচনা করেন। ভৌগোলিক অবস্থানগত কারণে Bangladesh নিয়ে আগ্রহ আছে বিশ্বের পরাশক্তিদের। তবে সে প্রসঙ্গ আজ নয়। আজকের প্রতিবেদনে তুলে ধরব অধ্যাপক মুহম্মদ ইউনূস ও শি জিনপিংয়ের সাক্ষাৎ তথা প্রধান উপদেষ্টার চীন সফরের প্রেক্ষাপট নিয়ে। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী অধ্যাপক মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর চীনের সঙ্গে Bangladesh এর কূটনৈতিক তৎপরতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। হাসিনা সরকারের পতনের পর চীন দ্রুত নবগঠিত ইউনূস সরকারের প্রতি সমর্থন প্রকাশ করে এবং কূটনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা জোরদারের প্রতিশ্রুতি দেয়। অধ্যাপক মুহম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর ১২ অক্টোবর দুটি চীনা যুদ্ধ জাহাজ শুভেচ্ছা সফরে Bangladesh এ আসে, যা দুই দেশের সামরিক ও কূটনৈতিক সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। পাশাপাশি হাসিনা সরকারের পতনের পর চীনা কর্তৃপক্ষ Bangladesh এ সক্রিয় প্রায় সব রাজনৈতিক দলের সঙ্গে নিয়মিত বৈঠক শুরু করে এবং তাদের প্রতিনিধিদের চীনে আমন্ত্রণ জানায়, যা দ্বিপক্ষীয় কূটনীতির ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচনের আভাস দেয়। এই ধারাবাহিক কূটনৈতিক অগ্রগতির সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশ হচ্ছে প্রধান উপদেষ্টার চীন সফর।
এই সফর এমন এক সময়ে অনুষ্ঠিত হল যখন দেশের অধিকাংশ মানুষ ভারতের প্রতি অসন্তুষ্ট। বিগত সরকারের সাথে ভারতের অতিরিক্ত ঘনিষ্ঠতা, সীমান্তে নিরপরাধ বাংলাদেশিদের নির্বিচারে হত্যা এবং ন্যায্য পানির হিস্যা না পাওয়ার কারণে জনমনে ভারতের বিরুদ্ধে ক্ষোভ দিন দিন বেড়ে চলছে। ফলে Bangladesh এর সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক তলানিতে অবস্থান করছে। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার চীন সফর Bangladesh এর অর্থনীতিতে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলার পাশাপাশি দীর্ঘমেয়াদে আঞ্চলিক ও বৈশ্বিক ভূ রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে। শুক্রবার সকালে অধ্যাপক ইউনূস ও শি জিনপিংয়ের বৈঠকের পর দুই শীর্ষ নেতার বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হয়েছে তা তাৎক্ষণিক জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তার মুখ থেকেই শোনা যাক বিস্তারিত।
মোস্ট ইম্পর্টেন্ট মিটিং ছিল প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের বাইল্যাটারাল মিটিং, এবং এটা আমি বলবো যে এটা একটা গ্র্যান্ড সাকসেস ছিল। ওনার যেভাবে উনি প্রেসিডেন্ট শি জিনপিং স্যারকে মিটিংয়ে নিলেন এবং এই যে পুরো মিটিংটার মধ্যে যে হৃদ্যতা ছিল সেটা সবাইকেই মানে ইট টাচড এভরিওয়ান। এতে বোঝা যায় যে তাকে প্রফেসর ইউনূসকে কি কতটা উঁচু স্তরের লিডার হিসাবে ওনারা দেখছেন এবং কতটা তার সাথে মানে Bangladesh এর সাথে তারা কতটা ভালো সম্পর্ক করতে চান। তো প্রফেসর ইউনূস তার বক্তব্যে China র সাথে Bangladesh এর যে হিস্টোরিক্যাল যে কানেকশন সেগুলো বলেছেন। এবছর যে আমাদের সাথে China র যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের 50 বছর পূর্তি উপলক্ষে সেটা বলেছেন, এবং China র সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে যেগুলো বিষয়ে আমরা China র সত্যিকার অর্থে সাপোর্ট চাচ্ছি সেই বিষয়গুলো উনি বলেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস যে প্রত্যেকটা বিষয়েই চাইনিজ প্রেসিডেন্ট পজিটিভ কনসিডারেশনের কথা বলেছে। তিস্তা এটা ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের ব্যাপার কোঅপারেশনের কথা এসেছে, সেখানে তিস্তার বিষয়টাও এসছে, তিস্তার এই প্রকল্পের সাহায্যের কথাটাও এসছে।
তবে বৃহত্তর পরিসরে দুই শীর্ষ নেতার বৈঠকে Bangladesh ও চীনের স্বার্থে যেসব বিষয় প্রাধান্য পায় তার মধ্যে অন্যতম একটি চীনের Belt and Road Initiative BRI প্রকল্প। এই উদ্যোগের আওতায় চীন Bangladesh কে মোট 40 বিলিয়ন ডলারের একটি প্যাকেজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, যার মধ্যে 26 বিলিয়ন ডলার বিভিন্ন অবকাঠামো প্রকল্পের জন্য এবং 14 বিলিয়ন ডলার যৌথ বিনিয়োগ প্রকল্পের জন্য বরাদ্দ থাকবে। তবে এখন পর্যন্ত চীন 35টি প্রকল্পের জন্য 4.45 বিলিয়ন মার্কিন ডলার ঋণ অনুমোদন করেছে।
বিশ্লেষকদের মতে, যদি বিআরআই এর আওতায় $10 বিলিয়ন বিনিয়োগ বাস্তবায়িত হয়, তাহলে Bangladesh এর মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপি প্রায় 4% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। চীনের এই বিআরআই উদ্যোগ ছাড়াও আরও তিনটি উদ্যোগ রয়েছে: global development initiative, global security initiative এবং গ্লোবাল সিভিলাইজেশন ইনিশিয়েটিভ। এবারের সফরে গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভে Bangladesh এর যোগদানের সম্ভাবনা থাকলেও বাকি দুটি ইনিশিয়েটিভের বিষয়ে ঢাকার পক্ষ থেকে তেমন কোনো আগ্রহ দেখা যায়নি। কেননা পশ্চিমা শক্তিগুলো চীনের সঙ্গে যে কোনো দেশেরই সম্পর্ক গভীর করার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে এবং এক্ষেত্রে Bangladesh ও এর ব্যতিক্রম নয়। প্রধান উপদেষ্টা চীন সফরের আগেই চীন নীতিগতভাবে Bangladesh এর জন্য ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানোর বিষয়ে সম্মতি দিয়েছে। এবার এই বিষয়টিকে এগিয়ে নিতে ডক্টর ইউনূস শি জিনপিং এর সাথে আলোচনা করে থাকতে পারেন। এছাড়া চীন আগেই ঘোষণা করেছে যে Bangladesh স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হওয়ার পরবর্তী 3 বছর পর্যন্ত বাংলাদেশি পণ্য চীনের বাজারে শুল্কমুক্ত ও কোটামুক্ত প্রবেশাধিকার বজায় থাকবে। রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনের ভূমিকা জোরদার করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। শুক্রবার চীনা প্রেসিডেন্টের সাথে বৈঠকের পরই প্রধান উপদেষ্টা ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে বৈঠক করেন। এ সময় Bangladesh এ বিনিয়োগ করতে চীনের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। Bangladesh এ চীনের অর্থনৈতিক জোন পুরোপুরি প্রস্তুত করার কাজ শুরু করেছে Bangladesh.
এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টরদেরকে Bangladesh এ ইনভাইট করা। প্রফেসর ইউনূস এটা বলছিলেন, যেখানে আপনি বোয়াও ফোরামে আপনি দেখেছেন যে কালকে উনি এটা বলেছেন, আজকে উনি এই কথাটা আবার বলেছেন মিটিংয়ে। এবং সেক্ষেত্রে প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে ওনারা এনকারেজ করবেন চাইনিজ ইনভেস্টররা যাতে Bangladesh এ ইনভেস্ট করে। Bangladesh কিন্তু মানে 2016 সালের থেকে আমরা বলে আসছিলাম যে চাইনিজদের জন্য একটা প্রাইভেট, ওদের জন্য একটা চাইনিজ ইকোনমিক জোন করা হবে, কিন্তু এটা কাজ কিন্তু এগোয় নেই। কি কারণে এগোয় নেই আমরা জানি না, বাট এই আমাদের গভর্নমেন্ট আসার পরেই খুব দ্রুত চাইনিজ ইকোনমিক জোনের কাজ হচ্ছে এবং by this year, end of this year এটা দ্রুত কাজ শুরু হবে এবং সেইটার আলোকে প্রচুর ইনভেস্টররা তাদের ইনভেস্টমেন্ট শো করেছেন। কিন্তু অবভিয়াসলি China র ইনভেস্টররা তাদের গভর্নমেন্টের দিকে তাকিয়ে থাকে যে তাদের গভর্নমেন্ট কি বলে। তো চাইনিজ যেহেতু এখন প্রেসিডেন্ট শি জিনপিং যেহেতু বলেন যে তারা এনকারেজ করবেন, উনি শব্দটা বলেছেন এনকারেজ করবেন যে চাইনিজ ইনভেস্টররা যাতে Bangladesh এ ইনভেস্ট করে। আমরা আশা করছি চাইনিজ ইনভেস্টমেন্ট অনেক ম্যাসিভলি Bangladesh এ আসবে। আর এটার সাথে কিন্তু জড়িত আমাদের জব গ্রোথ। আমাদের Bangladesh এ জব তৈরি করাটা একটা বিগ ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং প্রফেসর ইউনূস চাচ্ছেন যে খুব দ্রুত প্রচুর জব তৈরি করতে। চাইনিজ ইনভেস্টররা যদি Bangladesh এ আসে, চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনে যদি তারা ইনভেস্ট করে এবং অন্যান্য, ওরা মংলার ওইখানেও একটা ইপিজেড এর এক্সপোর্ট প্রসেসিং জোনের ওইখানে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছে। তো সব মিলে আমরা এটা আমি বলবো যে এটা খুবই একটা সাকসেসফুল একটা ট্যুর।
প্রধান উপদেষ্টার এই সফরের অন্যতম গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে স্বাস্থ্য খাতে সহযোগিতা। এরই মধ্যে চীন তাদের কুনমিং শহরের ৪টি হাসপাতাল বিশেষভাবে বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য বরাদ্দ রেখেছে। এছাড়া চীন ঢাকায় একটি আধুনিক ও উন্নতমানের হাসপাতাল নির্মাণের পরিকল্পনাও নিয়েছে, যা দুই দেশের মধ্যে স্বাস্থ্য খাতে সহযোগিতাকে আরও শক্তিশালী করবে। এই স্বাস্থ্য খাতের উদ্যোগ কেবল চিকিৎসা সুবিধা বৃদ্ধি নয়, এটি একটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক পদক্ষেপ। বর্তমান সময়ে ভারত Bangladesh সম্পর্ক উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে। ফলে এই উদ্যোগ Bangladesh এর স্বাস্থ্যসেবার মানোন্নয়নের পাশাপাশি কূটনৈতিক অবস্থানকেও শক্তিশালী করবে। এটি বোঝাবে যে Bangladesh কোনো নির্দিষ্ট দেশের উপর নির্ভরশীল না থেকে স্বাধীনভাবে বিভিন্ন দেশের সঙ্গে অংশীদারত্ব গড়ে তুলতে সক্ষম। তিস্তা ও ব্রহ্মপুত্র নদ সংক্রান্ত ইস্যু এই সফরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনার বিষয়। ডক্টর ইউনূস এবারে চীনের সফরে বিভিন্ন অংশীজনের সঙ্গে বৈঠক করেছেন। Bangladesh তিস্তা প্রকল্পকে ইতিবাচক হিসেবে দেখছে, তবে এর বাস্তবায়ন এই অঞ্চলে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে, বিশেষ করে ভারতের সঙ্গে, কারণ ভারতও তিস্তার পানির উপর নির্ভরশীল। একই সঙ্গে চীন ব্রহ্মপুত্র নদে বাঁধ নির্মাণ করছে, যা নিয়ে Bangladesh এর নীতি নির্ধারক ও পরিবেশ বিশেষজ্ঞদের মধ্যে উদ্বেগ রয়েছে। তবে চীন আশ্বস্ত করেছে যে এই বাঁধগুলো নিচের দিকে পানির প্রবাহে কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে না। Bangladesh দীর্ঘদিন ধরে পানি বন্টনের ক্ষেত্রে ন্যায্য হিস্যার অভাবে ভুগছে, হোক তা ভারতের সঙ্গে তিস্তা নিয়ে বা ভবিষ্যতে চীনের সঙ্গে ব্রহ্মপুত্র নিয়ে। ফলে এই বিষয়টি রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে সমাধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধ্যাপক ইউনূস চীনের বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে বৈঠকে এই বিষয়টি গুরুত্বের সঙ্গে উপস্থাপন করেছেন। প্রধান উপদেষ্টার চীন সফর ও ভূ রাজনৈতিক বার্তা।
প্রধান উপদেষ্টার এই সফর চীনের সঙ্গে চুক্তি ও প্রতিশ্রুতির পাশাপাশি বৈশ্বিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপটকেও বিবেচনায় নেওয়া জরুরি। ভারত, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোকে Bangladesh এর স্পষ্ট বার্তা এটাই যে Bangladesh এর অবকাঠামো উন্নয়নে চীনের বিনিয়োগ নিয়ে কারো উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, বরং এই উন্নয়ন কার্যক্রম পশ্চিমা দেশগুলোর জন্য উপকারী। কারণ দুর্বল অবকাঠামো যে কোনো বিদেশি বিনিয়োগের প্রধান বাধা। উন্নত অবকাঠামো ছাড়া টেকসই বিনিয়োগের পরিবেশ গড়ে তোলা সম্ভব নয়। সুতরাং চীন যদি Bangladesh এর অবকাঠামো খাতে আরও বিনিয়োগ করে, তাহলে এর সুফল পাবে বিদেশের অন্যান্য বিনিয়োগকারীরাও। Bangladesh চীনের কাছ থেকে ঋণ গ্রহণের পাশাপাশি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের সুযোগ তৈরি করে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে পারে। তবে এক্ষেত্রে Bangladesh এর জন্য সবচেয়ে কার্যকর কৌশল হবে চীন যুক্তরাষ্ট্র প্রতিদ্বন্দ্বিতায় কোনো পক্ষ না নিয়ে বরং উভয়ের মধ্যে সংলাপ ও সমঝোতার সেতু বন্ধ হিসেবে কাজ করা। Bangladesh পূর্ব ও পশ্চিমের বিরোধ নিরসনের জন্য একটি নিরপেক্ষ কেন্দ্রভূমি হিসেবেও ভূমিকা রাখতে পারে, যেখানে ঢাকা আন্তর্জাতিক শান্তি সংলাপের গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠতে পারে। যেমন মধ্যপ্রাচ্যে কাতার ও সংযুক্ত আরব আমিরাত বর্তমানে এই ভূমিকা পালন করছে। তবে এই ভূমিকায় সফল হতে হলে Bangladesh কে দক্ষ নেতৃত্ব ও কার্যকর কৌশল গ্রহণ করতে হবে, যাতে কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে দেশের জাতীয় স্বার্থ সুরক্ষিত রাখা যায়। নিশ্চয়ই ডক্টর ইউনূসের নেতৃত্বে Bangladesh সেই পথেই হাঁটছে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।